আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রাখছেন। আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম ঈদুল আজহা নামাজ সম্পর্কে। যেহেতু বছরে দুইবার ঈদের নামাজ আসে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই নামাজ সম্পর্কে বহুত ভাইয়ের দুর্বলতা রয়েছে, বহুতেই এই নামাজ সম্পর্কে ভালো করে জানে না, ভালো করে নাও বুঝতে পারেন। কাজে আপনারা এই নামাজটা আগে থেকে যদি নামাজটা যদি জেনে নেন, নামাজ পড়ার সময় আপনাদের সুবিধা হবে। তো চলুন আমরা নামাজটা কীভাবে পড়তে হয় জেনে নিই। তো সর্বপ্রথম কী করবেন? সর্বপ্রথম উজু করে নামাজের যখন সময় হবে ওই জায়গায় দাঁড়াবেন। ইমাম সাহেব নামাজের আগে কিছু নামাজের তরতিব বলে দিবেন, তার আগে ভালো করে জেনে নেওয়া ভালো, উত্তম। ওই সময় নাও বুঝতে পারেন। তো নামাজ পড়ার আগে আপনার নামাজের জন্য নিয়ত করতে হয়। তো নিয়তরা মনে মনে সংকল্প করলে হয়ে যাবে। যেরকম আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ হয়তো হয়তো এই ইমামের পিছনে পড়তেছি, কেবলামুখী হয়ে দাঁড়াইয়া, কেবলামুখী দাঁড়াইয়া আল্লাহর ওয়াস্তে আল্লাহু আকবার বললেই ইনশাল্লাহ হয়ে যাবে। এতটুকু কেউ যদি না বলতে পারেন, খালি মনে মনে সংকল্প রয়েছে যে আমি ঈদুল আজহার নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, বাস আপনার নিয়ত হয়ে গেছে। নিয়ত করার পর তখন আপনারা নিয়ত করার পর আপনারা যখন নাকি হাত বাঁধবেন, তখন ইমাম সাহেব সানা পড়বে। সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। করার পরে তখন অতিরিক্ত তিন তাকবীর আছে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে মানে ঝুলাই রাখবে দুই সাইডে, এরকমভাবে ঝুলিয়ে রাখবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন নম্বর বার হাত ঝুলাবেন না, আপনার হাত কি করবেন, বাঁধবেন, এরকমভাবে বাঁধবেন। তো এই কনিষ্ঠ ডান হাতের বুড়া আঙুলি আর এই কনিষ্ঠ আঙুলি দিয়ে ভালো করে কবজাটা ধরবেন, উপরে তিন আঙুলি রাখে বাঁধবেন। তারপরে ইমাম সাহেব সূরা ফাতিহা আরম্ভ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তো সূরা ফাতিহা পড়ার পর অন্য একটা সূরা মিলাবেন এবং মিলানোর পর তখন ইমাম সাহেব আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন। রুকু করবেন, সিজদাহ করবেন, সিজদা করার পর আবার দাঁড়াবেন। দাঁড়ানোর পর তার সঙ্গে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন এবং অন্য একটা সূরা মিলাবেন। যখন নাকি রুকুতে যাওয়ার জন্য উদ্যত হবেন তার আগে <clears throat> অতিরিক্ত তিন তাকবীর বলবেন, আল্লাহু আকবার, হাত ঝুলাই দেবেন, আল্লাহু আকবার, হাত ঝুলাই দেবেন, আল্লাহু আকবার, হাত ঝুলাইয়ে দিয়ে চতুর্থবার আল্লাহু আকবারকে হাঁটু ধরবেন। তার মানে অতিরিক্ত তিন তকবীর। এইটা ঈদুল আজহার যে ছয়টা তকবীর রয়েছে এই তিন তকবীর ওয়াজিব দ্বিতীয় রাকাতে। এই তিন তকবীর পর অতিরিক্ত আরেক যে একটা চতুর্থবার তকবীর দিতে হয়, এই তকবীর হচ্ছে নামাজের তকবীর। আল্লাহ আকবরকে রুকু যাবেন না, হাঁটু ধরবেন এবং সিজদা করে নামাজ সম্পূর্ণ করে আর তকবীরের তাশরিক আপনারা সকলে পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের তাশরিক আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু হয়েছে। এর সর্বপ্রথম আরম্ভ করেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর ইসমাইল আলাইহিস সালাম। এভাবে তাকবীর তাশরিক শুরু হয়। তো ইনশাআল্লাহ আমাদের মোটামুটি নামাজ সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে। আল্লাহ পাক সকলকে সহি সহি বুঝার জন্য তৌফিক দান করুক।